হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সন্ধ্যা একটা নাস্তা বানাবো। আমার কুসুম আপা হেল্প করতেছে। দেখেন, নারিকেল চিনি মাখিয়ে নিচ্ছে। এই পিঠাটা বানাতে নারিকেল লাগবে। পিঠাটার নাম কি বলেন? বলেন। নারিকেল পাকন পিঠা।
হ্যাঁ।
আমার আপা বলতে লজ্জা পাইতেছে, আমি বলে দিছি। এটা আমার আঞ্চলিক ভাষায় পাকন পিঠা বলে, আপনাদের কি বলে জানি না। তো এই নারিকেল চিনি ভালো করে মাখিয়ে নিয়েছে। এখন এটার সাথে লাগবে চাউলের গুঁড়া, আটা, দুইটা মিক্স। আটাটা জাকানাকা জাকানাকা করে মেখিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিবে আপা চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া বাতাসে হাওয়ায় ভাসতেছে। এত ঠান্ডা, তার মাঝেও আমাদের গরম লাগতেছে, আমরা ফ্যান চালিয়ে রাখছি। অনেক বৃষ্টি হচ্ছে, ইচ্ছে করছে যে কিছু একটা বানাই খাই। এই জন্য আপাকে বললাম যে আপা আমাদের কিছু বানিয়ে খাওয়ান আজকে। তা আপা তো রেডি, আপাও সাথে সাথে রাজি, বললো ঠিক আছে বানাই। তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। দেখেন জাকানাকা জাকানাকা করে আমার আপা সব দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আবার আপার মেয়ে আসি এখান দিয়ে হাত ভরে দিছে। হ্যাঁ, তা আমার আপা মাখো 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 করে মলতেছে মলতেছে মলতেছে, আটা ময়দার সব ভিতরে যে রসকস আছে সব বের করে ফেলাইতেছে। তো অসুবিধা নেই, যাই হোক না কেন আজকে যখন খাবো বলছি খাবো, আপা যেভাবেই বানাক খাবো। এখন আরো দিচ্ছে চাউলের গুঁড়া। সামনে যদি আমার দর্শকরা থাকতো তারা মেকআপ সুন্দরী হয়ে যেত। এই চাউলের গুঁড়ার বাতাসে এই দেখছেন উড়ে উড়ে যায়, সব উড়ে উড়ে চলে যাইতেছে। তো আপা ভালো করে মুথে নেক, তারপরে দেখাচ্ছি কিভাবে বানায় পিঠাটা। অবশেষে আমার আপা গুলুমুলু করে গোল গোল করে ফেলছে আটার ডোটা। এই দেখেন, এখন এটাকে বেলা হবে।
আমি খাটের সামনে দিয়ে আছে না,
এই আমার আপা নিচ্ছে। এখন আপা দেখেন গোল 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 করতেছে, লম্বা করতেছে, কি যে করতেছে আমার মাথায় কাজ করতেছে না। যাক যাই করুক, আগে বানিয়ে নে খাইয়া নি। দেখেন আমার আপা আটা ময়দা মাইখা নিছে, এখন এটাকে ধুমধাম করে বেলা শুরু করে দিয়েছে। হায় হায় কি হচ্ছে, আমার তো মনে হইতেছে রুটি বানাইতেছে, রুটির মতোই লাগতেছে। এরকমই সেকবেন নাকি না কাটবেন?
ও, আপা কাটবো। এই আমার আপা কাটাকাটি স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ, এভাবে কাটবে, প্রসেসিং করতেছে সুন্দর করে সাইডটাকে। সমান করে কেটে নিবে, তারপরে সুন্দর করে সাইজ করে করে কাটবে। এ হচ্ছে আমাদের পাকন পিঠা। এই যে সবগুলা একসাথে কেটে নিয়ে তারপরে আমরা ভাজবো তেলে। আমার আপা কত মডেলের পিঠা বানাইছে দেখেন, তাহার এক অঙ্গে কত রকমের রূপ। দেখেন, এটা ডিজাইন করেছে পাকন পিঠা। এ দেখেন গোলমোল গুলো গুলো করেছে, আর এখান দিয়ে কেটে আপনার ডিমের পিঠার মতো করছে। এখন ভাজা স্টার্ট করব আমরা। এখন আমাদের সামু একটা একটা করে দিচ্ছে, দেখেন। এখন আমরা পাকন পিঠাগুলা ভাজবো সুন্দর করে। কত মডেল বের হয়েছে, মডেলের শেষ নেই। যাক, ভালো করে ভেজে টেজে নিচ্ছি। না, আর দেওয়া লাগবে না। এই যে আমাদের পাকন পিঠা ভাজা শেষ, উঠিয়ে ফেলবো। বাস, রেডি হয়ে গেল আমাদের পাকন পিঠা। দেখেন কত সুন্দর। এখন সবাই মিলে খাবো। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, পরিবারের সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।